সারা বছর ধরে ছেলেটি নির্মাণ করে প্রতিমা। আশ্বিন মাস এলে চক্ষুদান সেরে মাখিয়ে দেয় গর্জন তেল। কি অপরূপ রূপময়ী সেই মূর্তি। ছেলেটির প্রাণের ঘর তখন আলোর ঘর দুয়ার। কিন্তু দশমীর সিঁদুর খেলা সারা হলে সমস্ত মণ্ডপে নেমে আসে নিখাদ নিস্তব্ধতা। একাদশীর ভোরে সপরিবারে দত্তবাবু ফিরে যান কর্মস্থলে। দত্তবাবুর মেয়ের মুখ ধীরে ধীরে ঝাপসা হয়ে আসে। একাদশীর ভোরেই বিসর্জন হয় ছেলেটির গড়ে তোলা প্রাণ প্রতিমার। আবার বোধনের অপেক্ষা একটি বছর ধরে। প্রতিবার আশ্বিনের সবুজ ফসলের মাঠে ঘুরে বেড়ায় দুটিতে। গ্রামের পুকুরে পদ্ম পাতায় দুজনে আঁকত রূপকথা। ছেলেটির প্রতিমা বছর বছর একটু একটু করে বড় হলো। একসময় এতটাই বড় হয়ে ওঠে যে প্রতিমার চোখের দিকে তাকানো যায় না। প্রতিমার গায়ে মাটি দিতে গিয়ে কেঁপে ওঠে ছেলেটির হাতের আঙুল। কানা ঘুষোতে কথাটা আগেই শুনেছিল। এবার বোধনের আগেই দত্তবাবুর গাড়ি এসে থামল গ্রামের বাড়ির দরজায়। নেমে এলো দত্তবাবুর মেয়ে জামাই। আহা যেন হর পার্বতী, আহা যেন চাঁদের গায়ে চাঁদ। এই প্রথম ছেলেটি দেখল তার প্রতিমার বিসর্জন হয়ে গেল বোধনের আগেই। ছেলেটি বুঝল এই যে আজ তার যে প্রতিমার বিসর্জন হলো, সেই প্রতিমা নির্মাণ হবে না আর কোনো দিন। ছেলেটি এর আগে কখনো কাঁদেনি। যেবার পরীক্ষায় প্রধান শিক্ষকের ছেলেকে প্রথম করার জন্য তাকে দ্বিতীয় করা হয়েছিল, সে কাঁদেনি। যেবার ওর বাবাকে মিথ্যা অপবাদে ধরে নিয়ে গিয়েছিল পুলিশ, সে কাঁদেনি। যেদিন বাবা একদিনে জ্বরে ভুগে আকাশে পাড়ি দিল, সে কাঁদেনি। এবারও কাঁদল না। সে শুধু তাকালো উঠোনের দিকে, যেখানে শিউলি গাছের তলায় একটি দশ বছরের বালক কুড়িয়ে চলেছে ফুল, আর সেই ফুলে ভরে যাচ্ছে একটি আট বছরের বালিকার দুটি ফুলের মতো করতল এবং একটি শিশির ধোয়া মন।